আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে ঈদুল আজহারের শুভেচ্ছা। তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আজকে একটা বিষয়ের উপরে কথা বলার জন্য শুরু করছি। আশা করি সবাই আমার সম্পূর্ণ কথাগুলো শুনবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। গত দশ মাস ধরে বর্তমান যারা ক্ষমতায় আছেন তাদের কাছ থেকে আমরা সংস্কার এবং দেশের সার্বিক পরিস্থিতির উন্নতির আশা করছি, কিন্তু গত দশ মাসে তারা সংস্কারের নামে যে কাজগুলো করতেছে এগুলা নেশা তাদের ব্যক্তিগত স্বার্থের কারণেই করতেছে, এমনটা মনে হওয়ার বিশেষ কারণ আমরা দেখ জানি বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব তিনি গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণের সাথে জড়িত। তার নাগরিকত্ব আমেরিকার এবং ইউরোপের। তিনি সংস্কারের নামে যে কাজগুলো করতেছেন এই কাজগুলা খুব সূক্ষ্মভাবে যদি আমরা পর্যালোচনা করি তাহলে যে বিষয়গুলো বাহির হয়ে আয়, এই বিষয়গুলো হচ্ছে তিনি ক্ষুদ্র ঋণের বাস্তবায়ন বাস্তবায়নতা পরিকল্পনা করার জন্য এই কাজগুলো করতেছেন। কারণ সংস্কারের নামে তিনি ফুটপাতের ফুডকোর্ট যারা চালায় এই ফুটপাতের ফুডকোর্ট বন্ধ কইরা দিতেছে। সংস্কারের নামে তিনি নিরীহ অটো চালক শ্রমিকদের গাড়ি ভাঙচুর কইরা তাদেরকে বেকার কইরা দিতেছে। এ থেকে একটা বিশেষ কথা মানে আমি খেয়াল করলাম, ব্যক্তিগত মতামত থেকে আমি খেয়াল করলাম যে যখন একটা অটোরিকশা থেকে একটা সংসার চলে, যখন একটা ফুডকোর্টের ফুটপাতের দোকান থেকে একটা সংসার চলে, এই মানুষগুলো যদি বেকার হয়, এই মানুষগুলো বেকার হইলে তখন মানুষগুলা সংসার চালানোর জন্য এই ক্ষুদ্র ঋণের উপরেই ধাবিত হবে। তারা নিজেরা যখন পুরুষ লোক অটো চালাইতে পারবে না, ফুডকোর্ট চালাতে পারবে না, তখন নিশ্চয়ই ওয়াইফকে দিয়া ক্ষুদ্র ঋণ উত্তোলন করবেন এবং ছোট ছোট খামার, I mean ছাগলের খামার, হাঁস মুরগির খামার পরিচালনা করবেন। তো সংস্কারের নামে যদি কিছু লোক বেকার করা যায় তাহলে তার ক্ষুদ্র ঋণটা ভালো চলবে। এটাই হইতে পারে তার ব্যক্তিগতভাবে সংস্কার। কিন্তু দেশ ও জনগণের স্বার্থের বড় ধরনের কোনো সংস্কার আমি আমার চোখে পড়ে নাই। যদি কারো চোখে পড়ে তাহলে আমার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি সংস্কার বলতে মনে করছি বাংলাদেশে যারা দুর্নীতির সাথে জড়িত, যারা বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত ছিল, তাদের কে মামলার মাধ্যমে, বিচারের মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনা, তারপরে ভোটার তালিকা হালনাগাদের মাধ্যমে সঠিক ভোটারদেরকে নিয়ে আসা ভোটার তালিকায়, এবং সুন্দর সব দলের সাথে আলাপ আলোচনা কইরা বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছে তাদের সাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন কিভাবে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দেয়া যায়, এর একটা neat Clean মানে ভবিষ্যৎবাণী বা নিট অ্যান্ড ক্লিন একটা ব্যবস্থাপনা মানুষের মধ্যে পৌঁছে দেওয়া।
fifteen to twenty minutes.
কিন্তু এরকম কোনো কিছুই তার থেকে আমরা আসলে পাইতেছি না। আইন কানুন পরিস্থিতির খুবই একটা ভয়াবহ অবস্থা।
So we're having trouble. They kept telling me that I was turning my microphone off, but I wasn't.
সত্য কথা বলার মতন কোনো পরিস্থিতি বাংলাদেশে নাই। মব সৃষ্টির মাধ্যমে জনগণকে জিম্মি কইরা রাখা, এগুলাই তাকে দিয়ে দেখা যাইতেছে। সে অঘোষিতভাবে একটা সন্ত্রাসী কার্যক্রম ক্রম করার মতন একটা দল বা একটা গোষ্ঠীকে সে নির্বাচিত কইরা রাখছে, যে মবের মাধ্যমে বাংলাদেশের অধিকাংশ মানুষই মোটামুটি একটা জিম্মি অবস্থায় আছে।
Well, that is English humour at its best.
তারপরে অতীতের যে সরকার ছিল, Bangladesh Awami লীগের প্রধান শেখ Hasina, তিনি একটা কথা বলতো বারবার যে আমি যদি Saint Martin দিয়ে দিতাম, আমি যদি সাদা চামড়াদের
Rowan Atkinson, Mister Bean, famous surely all around the world. And I hope you laugh. He had a full-time job holding on to our
Mesdames et messieurs, ladies and gentlemen,
পরিকল্পনা বাস্তবায়ন করতাম, তাহলে আমি আরও
cartoon.
Miss
কিছুদিন সরকারের ক্ষমতায় থাকতে পারি, আমি নিশ্চিন্তে বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারি। এবং এই কথাটাই কিন্তু আসলে বর্তমানে বাস্তব প্রমাণিত হইতেছে। এই কথাটাই কিন্তু মনে হইতেছে যে না, শেখ হাসিনার কথাটাই সত্যি ছিল। এর কারণ তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার বা দখলদার সরকার, সে কোনো জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার না, সে জনগণের নির্বাচিত সরকার না। দেশের সার্বভৌমত্বে আঘাত হানার মতন কোনো কাজ সে নিতে পারে না। তাকে বাংলাদেশের আঠারো কোটি জনগণের ভিতর থেকে কেউ নির্বাচিত করে নাই। হাতে গোনা কয়েকজন প্রতিকূল পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন হঠাৎ কইরা ক্ষমতা ছেড়ে দেয়, তখন একটা বিশৃঙ্খলা পরিস্থিতিতে তাকে হাতে গোনা কয়েকজন ক্ষমতার মসনদে বসাইছে। তো সে আইসা সেন্ট মার্টিনে সাধারণ জনগণের প্রবেশ নিষিদ্ধ কিভাবে করে, সে আইসা করিডোর চুপে চুপে করিডোর কিভাবে দিয়ে দেওয়ার পরিকল্পনা করে, সে আইসা আমাদের সবথাইকে বড় যে পোর্ট চট্টগ্রাম সমুদ্র বন্দর যেটা আমরা চিনি, এইটা দিয়ে দেওয়ার পরিকল্পনা সে কিভাবে করে, এটা আমার আসলে ছোট জ্ঞানে বা ছোট পরিকল্পনায় আসলে এটা কোন- কোনোভাবেই আমি বুঝতেছি না। কারণ এত বড় বড় সিদ্ধান্ত যেটা করিডোর দিলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে একটা সমস্যা হইতে পারে, সেই সিদ্ধান্তটা একটা লোক কিছু সময়ের জন্য দায়িত্বে বইসা সেই সিদ্ধান্তটা সে এককভাবে কিভাবে নেয়? যেই পোর্টের দিয়া বাংলাদেশটা পুরা বাংলাদেশটা চলে, সেই পোর্টে একটা অন্য বিদেশি একটা এজেন্টের কাছে সে কিভাবে দেওয়ার সিদ্ধান্ত নেয়? এখানে কোনো সংসদীয়ভাবে কখনো কোনো ই হয় নাই, এখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকেও কোনো পাশ হয় নাই। বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ পুলিশ, বড় বড় যে আইন শৃঙ্খলা বাহিনী আছে যারা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে সবসময় কাজ করে, তাদের সাথেও সে আলাপ আলোচনা করে নাই। এবং সে সুনির্দিষ্টভাবে যে আমি এত তারিখের ভিতরে ইলেকশন দেব, আমি এই এই কাজগুলো করার পরে আওয়ামী লীগের ভিতরে যদি কোনো খারাপ লোক থাকে সে সেটাও বলুক যে আমি আওয়ামী লীগের ভিতরে যে খারাপ লোকগুলো আছে তাদের বিচার করব, আমি ভোটার তালিকা হালনাগাদ করব, আমি এই এই পদক্ষেপ নেওয়ার পরে আমি ইলেকশন করব। সে কিন্তু এরকম ক্লিয়ার কোনো মেসেজ জনগণকে দিতেছে না। সে কোনোভাবে মানে যে দেশের যে বর্তমান পরিস্থিতি নিয়ে সে কিন্তু কখনো কোনোভাবে কথা বলতেছে না। সে চুপে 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 মনে হইতেছে যে আমেরিকার এজেন্ডাই সে বাস্তবায়ন করতেছে আর তার পার্সোনাল এজেন্ডাই সে বাস্তবায়ন করতেছে। সে দশ মাসে বাংলাদেশের মানুষের যে চাহিদা, এই চাহিদাগুলো নিয়ে কোনো কথা বলে নাই, কিন্তু সে ছয়শো ছেষট্টি কোটি টাকার তার যে ট্যাক্স ছিল সেটা কিন্তু সে মাফ করে নিতে পারছে।
I haven't touched the microphone in the last fifteen to twenty minutes.
সে ইউনুস ইউনিভার্সিটি, ইউনুস কলেজ, তারপরে এই বিদেশে পাঠানোর যে এজেন্সি, ইউনুস এজেন্সি, এগুলো সে ঠিকই পাশ করাই নিতে পারতেছে, কিন্তু সে election দেওয়ার মতন একটা পরিস্থিতি বা একটা neat and clean কথা সে বলতে পারতেছে না।
It's been having trouble. They kept telling me that I was turning my microphone off, but I've not.
সে কতক্ষণ বিএনপির উপরে দোষ চাপাইতেছে, বিএনপি ইলেকশন চাইতেছে, তো চাইবে না। আপনি কে ভাই? ডক্টর ইউনূস সাহেব, আপনি কে? আপনাকে নির্বাচিত সরকার? আওয়ামী লীগ দোষ করছে, বিএনপি দোষী, জামাত ভালো না, তাহলে আপনি এই দেশের জনগণ কারে চাই?
Well, that is English humour at its best.
আপনারে চাই? আপনার যদি মনে করেন যে ন্যূনতম দেশের জন্য আপনার কোনো ভালোবাসা আছে, আপনারা বর্তমান যারা ক্ষমতায় আছেন তারা যদি মনে করেন যে ন্যূনতম দেশের ভালো চান আপনারা,
Rowan Atkinson, Mister Bean, famous surely all around the world. And I hope you laughed. He had a full-time job
Mesdames et
তাহলে
holding on to our,
messieurs, ladies and
অবশ্যই অনতিবিলম্বে
our feelings.
gentlemen, Mister Rowan Atkinson.
Press ব্রিফিংয়ের মাধ্যমে সমগ্র বাংলাদেশে, সমগ্র জাত নাগরিক, বাংলাদেশের নাগরিকের কাছে নিট অ্যান্ড ক্লিন মেসেজ পাঠান, কবে আপনারা ইলেকশন দেবেন, কোন কোন এজেন্ডা বাস্তবায়ন হওয়ার পরে ইলেকশন দেবেন, কি কি সংস্কার করার পরে ইলেকশন দেবেন, এটার একটা neat and clean message আপনারা দেন।
Bean, famous surely all around the world. And I hope you laughed. He had a full-time job Holding on to our of the
কারণ আপনারা শুধুমাত্র গ্রামীণ ব্যাংকের এজেন্ডা বাস্তবায়ন এবং আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই কাজ করতেছেন। আপনারা দেশের জনগণের জন্য এক তিল পরিমাণ কাজ করতেছেন না।